কোন কোন আপুরা আছেন মোর নাহান যে পছন্দ হইলে কোনো জিনিস থুইয়ে এলে পরবর্তীতে বাসায় আইয়া মনের মধ্যে এককালে ছটফট করতে থাকে, কিল্লিগ আনলাম না, কিল্লিগ আনলাম না। ঘটনা হয়েছে কি, আগের দিন মুই মোর দুই মাইয়ের লগে অনেকগুলো ড্রেস কিনে হেলাইছি। পরবর্তীতে এই দোকানে আইয়ে মোর এই যে গোলাপি আর হোয়াইট কালার এই ড্রেসটা মোর পছন্দ হইয়ে গেছে। তো এক পিস চিন্তা কি ড্রেসটা নিমু কি নিমু না, পরে চিন্তা হলাম অনেকগুলো ড্রেস তো কিনে হেলাইছি, পরে আবার টাকা খরচ করমু, আর এই ড্রেসের দামটাও ছাড়তে আসলে না, অনেক টাকা দাম চাইছে। হেতে মুই আর ড্রেসটা নিই নাই। পরে বাসায় যেয়ে মনে হয়েছে কি আল্লাহ কি লইগে ড্রেসটা নিলাম না, ড্রেসটা তো অনেক সুন্দর আসলে, দাম বেশি হইলেও ড্রেসটা তো অনেক সুন্দর। পরে বাসায় যেয়ে মনের মধ্যে কেমন যেন লাগতেছিল, আমি ভাইয়েরে কইলাম যে লও আবার কালকে যাই ওই ড্রেসটা লইয়ে, ওই ড্রেসটা কেমন। হে কয় কি ড্রেসটা তো ভালো।
যেই হে কইছে ভালো সুন্দর আছে, পরে হ্যারে লইয়ে মুই আবার মার্কেটে চলে আইয়ে পড়লাম। পরে হেই দোকানটা খুঁজছে হেই পর ড্রেসটা আবার কিনে হালাইছি। তা বিয়ের আগে মোর এইরকম হয়তো মোর নিজের ড্রেস কিনতে গেলে তখন মোর কোনো ড্রেস পছন্দ হইলে যেই কিনে হালাইতাম, পরে দেখতাম আর একটা দোকানে যেই আর একটা পছন্দ হয়ে যেতে, পরে হেডাও কিনতাম। তাই আবার আর একটা ঘটনা হয়ে গেছে কি, মোর মাইয়ের লেগে যেই ড্রেসটা কিনছি বড় ড্রেসটা, তা হেই পর দেখি এই পাশে আর একটা দোকানে ছোট্ট সাইজের সেম কালারের আবার আর একটা ড্রেস। পরে চিন্তা হলাম যে এই ছোট্ট ড্রেসটা যদি নিই মোর ছোটো মাইয়ের লেগে, হেলে তো দুই বইনে ঈদে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরতে পারবে। অলরেডি ওকে দুইজনের লেগে এক সেট নিয়েছি ম্যাচিং, তাই এটাও চিন্তা হলাম যে তাই এটাও ম্যাচিং করে হেলাই। তা দেখেন কীরকম হরে হুট করে পছন্দ হইয়া যায় এক একটা জিনিস, আর না কিনেও থাহন যায় না। এই ছোটো মাইয়ের এই ড্রেসটা কিন্তু মোর কেনার কোনো ইচ্ছেই আসলে না। তাই এখন কি আর করার, ওই ড্রেসটার লগে মিল হইয়ে গেছে। এখন মোর না কিনেও যদি মুই বাসায় যাই হেলে মোর আবার ওই ড্রেসটা না অস্থির অস্থির লাগবে মনের মধ্যে, কি আর করা। পরে আমি ভাইয়েরে কইলাম যে তয় এই ড্রেসটাও নি, পরে কয় কি তয় লইয়ে লও, বাসায় যাইয়ে আবার মোর কানের ধারে খালি কবানে ওইটা আনলাম না কেন, আনলাম না কেন, হ্যারছে তুমি লইয়েই লও। কিন্তু ঘটনা হয়েছে কি, বড় ড্রেসটারও যে দাম ছোটটারও কিন্তু প্রায় কাছাকাছিই দাম নেছে। তো মাইয়েগো জামা কাপড় যেরকম দেখতেও সুন্দর, দামও কিন্তু সেইরকম একালে অনেক বেশি নেয়। পোলাগোসে মাইয়েগো কাপড় চোপড়েরই দেখা যায় যে মার্কেটে সবচেয়ে দাম বেশি। এদিকে হয়েছে কি, সব কিছু নিয়ে যেই বাসায় আইছি, তারপর একটা পার্সেল অর্ডার করছিলাম, মহিন্দে ফোন দিছে যে পার্সেল লইয়ে আইছে। মুই মোর মাইয়ে পোলার লাগে ওই যে আদব সিরিজের যে বইগুলো আছে না, ওইগুলো অর্ডার করছিলাম যে ওকে ঘুমানোর সময় এই বইগুলো পড়ে পড়ে শোনো, মনে আর অনেক কিছু শিখতে পারবে। আসলে ছোট বাচ্চাকে এখন হইতে যা যা শিখায় ভালো যা কিছু ওইগুলোই কিন্তু ওরা শেখে। তাই চেষ্টা করি ওকে ভালো কিছুই শিখানোর, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। তাই এই আদব সিরিজের বইগুলোর লগে কিন্তু আর একটা জিনিস অর্ডার দিছি, এটা হচ্ছে ডোমিনোস ব্লক, এটা দিয়ে ওরা বাসায় খেলতে পারবে। তাই দুইটা জিনিসই কিন্তু এক পেজ দিয়ে অর্ডার দিছি। তাই আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।